গ্রাম, গ্রামের বাড়ি সব থেকে আপনার ভালো লাগার জায়গা হওয়া উচিত। আপনার কাছে কিনা আমি জানি না, বাট যাদের গ্রামের বাড়ি আছে, আমাদের যারা গ্রামে বেড়ে ওঠা আমাদের, তাদের কাছে আমাদের সবথেকে ভালো লাগার জায়গাই আমাদের গ্রামের বাড়ি। জীবনের তাগিদে শহরে ছুটে গেছি, এই একটানা দশ দিন বন্ধ বা আট দিন বন্ধ, এগুলো শুধু এই ঈদ, দুই ঈদই পাওয়া যায়, রোজার ঈদ আর কোরবানির ঈদে। এছাড়া কখনোই এরকম আট দশ দিনের জন্য বাড়িতে আসা হয় না, সর্বোচ্চ দুই থেকে তিন দিন। তো ওই দুই থেকে তিন দিনের ভিতরে আইসে চইলা গেলে ওই রকমের মায়া কাজ করে না কখনো। কিন্তু যখন আট দশ দিনের জন্য আইসা পরে বাড়ি থেকে ঢাকা যাই, প্রচুর মায়া কাজ করে, মা কান্না করতে থাকে, অনেক সময় নিজেরও কন্ট্রোল করা যায় না, বাবার কবর। কিন্তু কখনোই আর ফেরা হয় না গ্রামে স্থায়ীভাবে। আমার ঘর আমার বাড়ি, কিন্তু আমি একটা সময় এই বাড়ির মেহমান। এই যে আমি আসছি মেহমান হিসাবে, আপনি আপনার বাড়িতে কিন্তু মেহমান, দশ দিনের জন্য মেহমান আসছেন। আপনার স্থায়ী ঠিকানা কিন্তু ওই শহর। যেসব বন্ধু বান্ধবরা গ্রামে রয়ে গেছে, দিন শেষে ওরাই জিতে গেছে, আমরা হাইরে গেছি। আমরা অনেক উন্নত জীবনযাপন পাইছি, ওদের থেকে অনেক বেশি টাকা ইনকাম করি, কিন্তু ওদের মতো অতটা শান্তিতে নাই আমরা। আমার এক বন্ধু, আমার ভাই, ভাই ও বন্ধু ধরা যায়, লেখাপড়া শেষ করে ও শহরমুখী হয়নি, বাড়ি থেকে দুইশো মিটার দূরের স্কুলে চাকরি নিয়ে এনেছে। ও আমাদের থেকে ভালো আছে। ওই দিন শেষে জিতে গেছে, আমরা হাইরে গেছে। কারণ ও ওর মায়ের কাছে বাবার কাছে সময়টা কাটাচ্ছে, আমরা পারতেছি না তো। জানি না আল্লাহ কার মৃত্যু কিভাবে লিখছে, কিন্তু যদি অলৌকিক কিছু না ঘটে তাহলে কি জানেন, আমার মায়ের মৃত্যুর খবর আমি শুনে ঢাকা থেকে আসব। এটাই বাস্তবতা। কারণ আমাদের যে মায়েরা, আমরা যারা নব্বই দশকে জন্মগ্রহণ করছি, আমাদের মায়েরা কখনোই ঢাকামুখী হবে না, অসুস্থ হয়ে যাবে। আপনি ঢাকার ভিতরে কয়জন মানুষ দেখাতে পারবেন যে ষাট প্লাস বয়স, সে পুরোপুরি সুস্থ আছে, তার তেমন কোনো সমস্যা নেই, বয়সজনিত কোনো রোগ ছাড়া? আমার মা সুস্থ, সে সারাক্ষণ হাঁটাহাঁটি এইটা সেইটার উপরে থাকে, সে সুস্থ আছে। আমার মায়ের ডায়াবেটিক্স নেই, তার ষাট প্লাস বয়স, পঁয়ষট্টি প্লাস বয়স তার, সে সুস্থ। এটাই গ্রামের মানুষের জীবন। আর আমরা এখনই জিমে ভর্তি হওয়া লাগতেছে, দৌড়ান লাগতেছে, খাবারের কন্ট্রোল করা লাগতেছে, কত কিছু। এখন এই বয়স, এটা আমার মায়ের বয়সের অর্ধেকেরও অনেক কম, অথচ আমার এখনই কত কিছু কন্ট্রোল করা লাগতেছে। এটা খেতে পারবো না তাহলে শরীর বেড়ে যাবে, ওটা খেতে পারবো না, ওটা খেলে অসুস্থ হবো, এই সেই কত কিছু। অথচ তারা দিব্যি সুস্থ। হুম।